গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো এখন নটা নাগাদ বেজে গেছে, এখন আমরা ঘুম থেকে উঠেছি। আমি রাতে দেরি করে ঘুমিয়েছি বলে। আর দেখো আমার বোনও উঠে গেছে, ওকে ব্রাশটা দিয়ে দিচ্ছি যাতে ও ব্রাশ ব্রাশ করে নেয়, ফ্রেশ হয়ে নেয়। আর আজকে আমাদেরকে যেতে হবে হচ্ছে রান্না পুজো, আর প্রত্যেক বছর ওটা হয়। বনের মধ্যে সবাই রান্না করবে, শুধু আমরা না, আরও অনেকের ফ্যামিলি যাবে, গিয়ে আনন্দ করবে। তো সবটা শেয়ার করব, তোমরা ভিডিওটাকে ফার্স্ট থেকে লাস্ট অবধি অবশ্যই দেখো। এখানে আমার ছোট দিদা এখন চা খাচ্ছে, আর আমি ভিডিও তুলছি বলে লজ্জা পাচ্ছে।
আহ কি ভালো খেতে। কি জন্য খাচ্ছ?
তো চা ফা খাওয়ার পর দেখো এখন সব রেডি করছে, সবজি ফবজি সব কেটে নিয়ে যাচ্ছে। এবার যাবে এখন ওইখানে, মানে বন পুজোয় যাবে, তারপরে সব ওখানে গিয়ে রান্না ফান্না সব। আর এখানে আমার মামাও রেডি হয়ে গেছে। আমি মামাকে আমার ব্লুটুথ স্পিকারের বক্সটা দেবো না, তবু জোর করে নেবে। দিয়ে পাগলের মতো নাচছিল বলে আমি বলছিলাম তুমি তাহলে নেচে দেখো, আমি ভিডিও তুলবো, তাহলেই তোমাকে আমি বক্সটা দিতে পারি। তারপরে দেখো নাচ করছে, আমার দেখে খুব হাসি পাচ্ছিলো। আমি বলছি সামনে ঘোরো, বলছে না সামনে আমি ঘুরবো না, আমার লজ্জা লাগে। আর অন্যদিকে দেখো আমিও ব্রাশ ফ্রাশ করে চাটা গরম করে নিচ্ছি, একটু ঠান্ডা হয়ে গেছিলো, দিয়ে গরম করে চাটা ঢেলে আমিও কিছু একটুখানি খেয়ে নিচ্ছি। চা শুধু আমার ছোটো দিদারই খাওয়া হয়েছিল, আর কেউ খায়নি। এর জন্য দেখো আমি সব পাউরুটিগুলো একসাথে সেঁকে নিচ্ছি, দিয়ে সবাই মিলে একসাথে বসে একটু আনন্দ করব, গল্প সল্প করতে করতে চা খাবো। অনেক দিন পর এরকম দিন পেয়েছি, মানে বাড়িতে থাকি তো ঘর থেকে বেরোতেই পারি না, বাড়িতে থাকলে স্কুল প্রাইভেট এরকম করেই কেটে যায় সময়। আর এই দেখো দিদা এখানে পটল, তারপর শাক, আলু, বেগুন সব কেটে নিচ্ছে একবারে, যাতে নিয়ে চলে গিয়ে রান্নাটা তাড়াতাড়ি করতে পারে। আর এখানে অনেকটা টাইম হয়ে গেছিলো বলে আমার দিদা মাকে বলছিল তুইও একটু হাতে হাতে কেটে দে, তাই মাও হাতে হাতে কেটে দিচ্ছিল। আর দেখো আমরা রেডি হয়ে গেছি এখন, এবার চলো আমরা বেরিয়ে পড়ি যাওয়ার উদ্দেশ্যে।
এখন আমরা রান্না পুজোর জন্য যাচ্ছি সাইকেল নিয়ে।
দেখো আমরা পৌঁছে গেছি।
হ্যালো গাইস, হ্যালো, কেমন আছো? কেমন আছো? আর এইখানে সব রান্না হচ্ছে।
তো দেখো বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম একটু মানে বনের মধ্যে ঘুরতে, আর দেখাই তোমাদের। দেখো এখানে সবাই রান্না করছে। এবার চলো সামনের দিকে এগিয়ে যাই। আর সামনের দিকে অনেক দোকানপাট, তারপর ছোটদের দোলনা, সাজার জিনিস, অনেক কিছু দোকান বসেছে। চলো তোমাদেরকে দেখাই।
ও এই দেখো সব দোকানপাট বসেছে এখানে, খেলনার দোকান, আরও সাজার জিনিসের দোকান, গলার হার, আংটি, তারপরে দেখো পুতুল ফুতুল সমস্ত রকমের জিনিস, বিভিন্ন স্টেশনারি, সব রকমের জিনিস পাওয়া যায়। শুধুমাত্র এটা আজকের জন্যই অ্যাভেলেবেল।
চিটকি বেলুন নিয়ে খুশি তো? খুশি তো?
আর এই দেখো এখানে আমি আর মা চলে এসেছি একটু ফুচকা খেতে। আর ফুচকা জিনিসটা তো সবার পছন্দ, আর সব খাবারের মধ্যে হচ্ছে আমাদের ফুচকাটাই আমার সবথেকে প্রিয়। আমার মা আমার ক্যামেরা ধরেছিল, আমার খাওয়া হয়ে গেলেই মা খাবে। তো বন্ধুরা একটু ঘোরাঘুরি করার পর আর ফুচকা খাওয়ার পর আমরা চলে এসেছি আমাদের রান্না করার রান্না করার জায়গায়।
চলো বাপি ওদিকে চলো, ওদিকে চল, চল জল দেবো, চল পরে খাবি। এখানে প্রচন্ড মজা হয়। আমরা সব পুরো প্রথম থেকে যা করেছি সব তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটাকে প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। এটা এখানে বড়া ভাজা হচ্ছে, বাটিতে ওটা কি? আর বাটিতে ওটা হচ্ছে টমেটোর চাটনি। আর এইখানে বলো না, এবার বলো এখানে কি রান্না হচ্ছে? কি হচ্ছে?
ডাল ডাল মুগ ডাল মুগ ডাল আর শাক, ইয়ে পটল দিয়ে তরকারি, আর বেগুনি আর আলু ভাজা।
আর কি? আর কি? আচ্ছা, বেগুনি আর আলু ভাজা। এখানে হচ্ছে ডাল, ডাঁটা দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে তরকারি, আলু ভাজা, বেগুনি। এখন একটু টিফিন করা হচ্ছে। কি খাচ্ছ? মুড়ি আর আলু চচ্চড়ি। এটা কেন খুলে দেবো এখন আমি? খাইয়ে দিচ্ছি। মা এখানে আলু কাটছে। এখনো কত কি রান্না হবে দেখো, কত আলু। বাদামের খোলা চিবাচ্ছে। এত দুষ্টুমি করছিস কেন? পুলিশ দাদুকে ডাকবো? হ্যাঁ, ওই পুলিশ পিসামশাইকে ডাকবো? দাঁড়া ফোন কর।
এখানে পে কর।
কি আইসক্রিম?
আপনি কি নেবেন বলুন, সব কিছুই আছে।
নাও একটা নাও, যা।
ইস, ওটা দে, ওটা তুই নিয়ে নে।
ওইটা নে, এটা নে। খাবি?
কতদিন দুয়াদি করলে পড়ছে, এদিকে তাকিয়ে দেখো, তুয়াতে বাচ্চা তুয়াতে বাচ্চা।
খাবি একটু
না,
পনিরটা খাবি?
এটা বেশি ঠান্ডা, জামা ফামা সব ভিজিয়ে দিচ্ছে।
আমাকে একটু এ দে।
হয়ে গেছে এই যে ভাত, আর এটা কি চাটনি, আর এটা ডাটা আলু সব তরকারি।
চাটনি, শাক শাক,
ও আচ্ছা শাক, এটা শাক, এটা আলু ভাজা, আর এটা হচ্ছে ডাল।
এটা আলু ভাজা, এটা ডাল।
আর এখানে পাঁপড় ভাজা হচ্ছে। এখন জল ভরছে, এই যে আমার মামি জল ভরছে। জল ভরে আনতে আনতে বোনের অর্ধেক ভাত খাওয়া এনে হয়ে গেল।
হ্যালো গাইস বলো, হাতু খাচ্ছ?
হ্যালো গাই, হাই বাই।
এবার খাওয়া শুরু হয়ে গেছে, ভাত বাড়ছে কলা পাতায়।
হ্যাঁ তাই তো।
দাও,
মামা মাসো
বসে পড়ো বসে পড়ো।
আসো এখানে।
এবার খাওয়ার টাইম হয়ে গেছে, আমরা এবার খেয়ে নেবো। আমাদের খাওয়া হয়ে গেলে দিদারা বসবে।
ভাত ভাঙবো? ভাঙো। ডাল দে,
এই তো আমি ভাত ভাঙছি, ভেঙেছি।
নাড়িয়ে দাও ভালো করে নিচ দিয়ে, পাতলা জল দেবো না, এখানটা দাও। এই সোনা ধরে নিয়ে যাবে ওখানে। ব্যাস ব্যাস। ওই চলে। এই গামলা দে, গামলা দে, গামলা দে। হ্যাঁ লাগবে গো।
না না, রান্না রান্না কেমন হয়েছে? মা আমি মামি বসেছিলাম, মায়ের খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে, এবার দিদারা বসলো, কিন্তু আমার এখনো হলো না, এখনো বাকি। দেখো
বন্ধুরা এখন আমাদের খাওয়া হয়ে গেছে।
কেনাকাটা জিনিস কিনতে একশো টাকা করে।
খাওয়ার পরে এখন যাচ্ছি আবার দোকানে সাজা জিনিস একটু কেনাকাটা করতে। বুনুর জন্য খেলনা কিনতে যাচ্ছি দেখো।
ফুল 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 ফুল।